বর ফেরি গ্রামাঞ্চল বা শহরের বিভিন্ন সামগ্রী ফেরি করা হয়। কেউ মাথায় করে, কেউ আবার ভ্যানে করে, আবার কেউ টোটো করে ফেরি করে। কিন্তু তাই বলে বর ফেরি, তাও আবার ভ্যানে চাপিয়ে? নিশ্চয় অবাক হচ্ছেন, অবাক হওয়ার কথা, তবে ঘটনা সত্যি। রীতিমতো মাইকিং করে ভ্যানে করে ঘুরে ঘুরে বর ফেরি করা হচ্ছে। বিভিন্ন বরের বিভিন্ন দাম, যার যেমন সামর্থ্য সে তেমন বর নিতে পারে। পাজামা পাঞ্জাবি পরে মাথায় টোপর দিয়ে বাবা জীবনীরা বসে আছেন ভ্যানে, আর ফেরিওয়ালা খদ্দেরদের মাইকিং করে ডাকছেন, আর গ্রামের বাসিন্দারাও দরদাম করে বর কিনছেন। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের বোসপাড়া সংলগ্ন এলাকায় বুড়ো শিবের গাজনকে ঘিরে প্রতি বছরই এইসব রঙ্গ তামাশা হয়। তিন দিনের গাজনকে ঘিরে গোটা গ্রামের চরম উন্মাদনা থাকে। গাজনের অন্যতম পুরোহিত রাজেশ ভট্টাচার্য জানান, খণ্ডঘোষের রায়পাড়া, ভট্টাচার্য পাড়া ও বোসপাড়া মোট তিনটি পাড়া মিলিয়ে বুড়ো শিবের গাজন হয়। তিন দিনের এই গাজনে পুরোহিত উমাপদ ভট্টাচার্য জানান, দীর্ঘদিনের পুরনো রীতি মেনে গাজন হয়ে আসছে। গাজনে এলাকায় একশো থেকে একশো পঞ্চাশ জন সন্ন্যাস গ্রহণের পর বুড়ো শিবের পুজো পাঠে অংশ নেয়। আর বুড়ো শিবের গাজনকে ঘিরে সন্ন্যাসীরা বিভিন্ন সং সাজার মাধ্যমে বিভিন্ন চরিত্র কাহিনী তুলে ধরে। সেখানে যেমন থাকে বর্তমান বিষয়, তেমনই প্রাধান্য প্রায় পৌরাণিক কাহিনী। এবার বুড়ো শিবের গাজনকে জামাই ফেরি নিয়ে বেশ হইচই পড়ে যায়। জামাই ফেরি বলে কথা, একেবারে হাতে গরম বর। কেউ কেউ একটু ঠাট্টা করে বলেন, দুয়ারে বর, তা যে যাই বলুক তাতে কি আসে যায়। ফেরি করা প্রায় পাঁচশো থেকে পাঁচ হাজার মূল্যের জামাইরা বর। তবে পাঁচশো টাকার জামাইয়ের কোনো গ্যারেন্টি নেই বলে জানানো হয় ফেরিওয়ালাদের পক্ষ থেকে। আর গ্রামবাসীরাও বেশ মজা করে দরদাম করছে, সেটাও দেখা গেল। এ এক অভিনব ঘটনা। এমন ফেরি কিন্তু আগে আর কোথাও কখনো দেখা যায়নি। শোভাযাত্রা করে ফেরিওয়ালারা গ্রাম ঘুরে শিব মন্দিরে পৌঁছায়।
আপনাদের কারো জামাই লাগবে এখানে? জামাই লাগবে। আচ্ছা, একটা ভালো জামাই একটা দেখাচ্ছি, এক নম্বর জামাই, বিয়ে পাস, ট্রেনের চাকায় হাওয়া দেয়। একটা ভালো এক নম্বর জামাই দেখাই, আসুন তো জামাই। এই দেখুন পাঁচ হাজার টাকা জামাই, এই দেখুন পাঁচ হাজার টাকা জামাই দেখুন। দু কেজি খাসির মাংস হলে কাজ মিটে যাবে, আর কিচ্ছু লাগবে না। ও এইটাও পছন্দ হচ্ছে না, তাহলে ঠিক আছে পরে জামাইকে দেখা যাক, আপনি বসে পড়ুন। আচ্ছা দেখি দু হাজার টাকা জামাইটা, দু হাজার টাকা জামাই, আলু জানা যায় দেখুন চলবে এটা, চলবে না। এই দু কেজি পোলট্রি মুরগির মাংস খাওয়ালি কাজ মিটে যাবে। দু কেজি পোলট্রি মুরগির মাংস, আর কিচ্ছু লাগবে না জামাইকে। আর এইটাও চলবে না, এটা চলবে না। আচ্ছা ঠিক আছে, দেখা যাক এবার পরে জামাইকে আবার দেখা যাক। আপনি বসে পড়ুন। ওই এক হাজার টাকা জামাইটা কোথায় গেল?
বাবা সদাশিব এসে গেছে দেখি, এক নম্বর জামাই, ভালো পাত্র, আমার ছেলে দিকে আসে না, খুব ভালো জামাই, হ্যাঁ দারুণ জামাই একদম।
দেখুন, এই যে আমাদের বুড়ো শিবের গাজন, এই বুড়ো শিবের গাজনে মানুষকে আনন্দ দেওয়ার জন্যে অনেক কিছু সং সাজে। তো এবারের সঙ্গে ছিল আমাদের ভ্যানের ওপরে জামাই চাপিয়ে জামাই ফেরি করা, এবং এটাতে মানুষ অনেক আনন্দ পেয়েছেন। যারা গাজন উৎসবে যেসব মানুষরা আসেন, একদম নতুন ধরনের ভ্যানেতে জামাই ফেরি করা, পাঁচশো টাকা হাজার টাকা করে, এটাতে মানুষ অনেক মজা পেয়েছেন, অনেক আনন্দ পেয়েছেন। আমাদের এই বুড়ো শিবের গাজনে প্রত্যেক বছর আলাদা আলাদা করে সং সাজা হয়। তো এবছরের আকর্ষণ হচ্ছে ভ্যানে চাপিয়ে জামাই চাপিয়ে পাঁচশো টাকা হাজার টাকা পাঁচ হাজার টাকা পর্যন্ত জামাই ফেরি হয়েছে। এটাতে মানুষ খুব আনন্দ পেয়েছেন এই বুড়ো শিবের আমাদের গাজনে।
সচরাচর দেখেছি যে শিবের গাজন চৈত্র মাসে হয়, তো এখন এইখানে গাজন হচ্ছে, এটা কি কি কি
এটা বলা হয় আবার গাজন। আমরা নতুন করে গাজন সৃষ্টি করা হয়েছে। যখন থেকে গাজনটা সৃষ্টি হয় তখন থেকে এটা চৈত্র মাসে গাজনের পর হয় এবং অক্ষয় তৃতীয়ার পরে আমাদের এই গাজনের সূচনা হয়। অক্ষয় তৃতীয়ার পরে দিন দেখে একটা আমরা গাজনের ঠিক করি। অক্ষয় তৃতীয়ার আগে পর্যন্ত কোনো কিছু হয় না। অক্ষয় তৃতীয়ার আমাদের ঘট ওঠে, ঘট ওঠার পর বাবা বুড়োশিব খণ্ডঘোষ গ্রামে, হ্যাঁ, দিয়ে আমরা গাজন টাজন তৈরি করি। এরপরে এবছর ইলেকশন ফিলেকশন থাকার জন্য আমরা আরও পিছিয়ে নিয়ে এসেছি, তার আগে হয় জ্যৈষ্ঠ মাসের প্রথম থেকে আরম্ভ হয়ে যায়।
এটা কোথায় হয়?
এটা খণ্ডঘোষ গ্রামে বোসপাড়ায়।
এর কিছু ইতিহাস আছে কি?
ইতিহাস বলতে বহু পুরনো, প্রায় তিন চারশো বছরের বাবা বুড়ো শিব, হ্যাঁ, এখানে এসে বসেছিলেন। এই জায়গাটা ছিল জঙ্গল এবং জঙ্গলে ঘেরার মধ্যে বাবা এসে বসেছিলেন এবং স্বপ্নাদেশ দেয় যে আমি এখানে এসে বসেছি, আমার পূজা আজা সমস্ত করবে। সেই থেকে এই পুজো যায়। জায়গাটা হচ্ছে আমাদের গ্রামেরই এক ভদ্রলোকের এবং তারা সেবাইত আছেন, আরও পাঁচজন সেবাইত সেখানে আছেন, তারা সব এখানে পূজা আজা সারান এবং এখানে কমিটি আছেন। সেই কমিটির মধ্যে রামপ্রসাদ দে হচ্ছে এখানকার ম্যানেজার, এখনকার বর্তমান ম্যানেজার, উনিও থাকেন এবং কমিটির প্রবীণ এক সদস্য দুর্গাপদ রায়, তিনিও এখানে থাকেন, আরও অনেকে আছেন। হ্যাঁ, তারা সব থেকে এই বাবার গাজন আরম্ভ করেন। এখানে গাজন হয় এবং সারেঘর হয়। অনেকে খাঁড়ার মধ্যে বা বগির মধ্যে সন্ন্যাসীরা আসে, তারপরে বান ফোড়া হয়। হ্যাঁ, আগেতে চড়ক হতো, এখন চড়কটা বন্ধ হয়েছে, তাহলে চড়ক পর্যন্ত হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে উমাপদ ভট্টাচার্য, ডাক নাম হচ্ছে ক্ষুদিরাম।
আপনি এই কমিটির কে?
আমি আমি এখানকার পুরোহিত, আমরা এই সবাই পুরোহিত।
আপনি কি মানে কমিটির?
আমরা এখানে পূজা আজা করি এবং সারা বছরই পূজা আজা করি। এটা বাবা বুড়ো শিবের পাশেই আছেন মা রক্ষাকালী, আমাদের খণ্ডঘোষ গ্রামের অধিষ্ঠাত্রী দেবী মা রক্ষাকালী। ফাল্গুন মাসের মাঠের কালী ওই অমাবস্যায় পুজো হয় চতুর্দশীর পর।
এত বছর ধরেই গাজনটা দেখে আসছি।
এই গাজনকে ঘিরে কোনো মানে স্মরণীয় কিছু আছে কি না তোমার?
হ্যাঁ, গাজন মেনলি যেটা হয় যে বিভিন্ন জায়গায় যে সমস্ত গাজনগুলো অনুষ্ঠিত হয় সেখানে সন্ন্যাস গ্রহণ থেকে বা ভক্তদের বান ফোড়া এগুলো তো থাকেই। কিন্তু আমাদের এখানে গাজনের একটা বিশেষত্ব হচ্ছে যে গাজনটা শুধু গাজন নয়, গাজন উপলক্ষে এখানে যাত্রাও যেমন হয় তেমনি প্রায় নয় নয় করে একশো থেকে দেড়শো জন বান ফোড়া হয় এবং সন্ন্যাস গ্রহণ করে সেরকমই একশো থেকে দেড়শো জন সন্ন্যাস গ্রহণও আছে। এবছরও তাই একশোর ওপর সন্ন্যাস গ্রহণ আছে। আর মেনলি যে বিশেষত্ব সেটা হচ্ছে সং, মানুষকে সাজিয়ে মানে প্রত্যেকটা পাড়ার একটা থিমকে সাজিয়ে নিয়ে বের হয়। সেটা কোনো পৌরাণিক হতে পারে, কোনো ঐতিহাসিক হতে পারে, কোনো মডার্নের সিনেমা ঘটিতও কোনো হতে পারে। তাই সংটার একটা অনুষ্ঠিত আছে। প্রথম দিন হয় বাবা বুড়ো শিবের সং। আগে হতো শুধু বাবা বুড়ো শিবেরই একটাই কামরা হতো, সং বের হতো, সেটা শিবদুর্গা। এখন হচ্ছে মেনলি তিনটে পাড়া একসঙ্গে জুড়ে একই দিনে বাবা বুড়ো শিবের সংটা হয়। সেখানে শিবদুর্গার ওপর থিম হয়, শিবদুর্গার বিভিন্ন পার্ট করে কখনো শিব কখনো শিবদুর্গা একসাথে। তার পরের দিন থেকে শুরু হয় এক একটা পাড়ার। প্রথম দিন পরে আমাদের রায়পাড়া, দ্বিতীয় দিন পরে ভট্টাচার্য পাড়া, তৃতীয় দিন পরে বোসপাড়া, যেখানে শিব মন্দিরটা আছে। তো এইভাবে তিনটে পাড়া অনুষ্ঠিত হয়। গাজনটা একটা খণ্ডঘোষ গ্রামের বোসপাড়ায় যে শিব মন্দির আছে, বাবা বুড়ো শিব মন্দির, সেই বুড়ো শিব মন্দিরের শিবের গাজন। আর গাজনটার বয়স বললেন তাই তো? গাজনটার বয়স তো কোন যুগ থেকে শুরু হয়েছে সেটা আমরা বলতে পারবো না।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম হচ্ছে রাজেশ ভট্টাচার্য। আমার বাড়ি হচ্ছে রায়পাড়া, খণ্ডঘোষ গ্রামের রায়পাড়া। আমি শিব মন্দিরেই একটা পূজারী এবং রায়পাড়ার সঙ্গে সং কমিটির সঙ্গে যুক্ত।
আহা, দারুণ!
পৃথিবীটা তাই মনে হয় কালো।
चरण आंसुओं से श्याम ने धुलाए हो।